আসসালামু আলাইকুম, Deshi Cooking Lifestyle আপনাদের সবাইকে স্বাগতম। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আমি দুপুরের রান্নার অ্যারেঞ্জমেন্ট থেকে ভিডিওটা স্টার্ট করেছি। আমি হচ্ছে আজকে রান্না করব, পটল ভাজি করব। তো পটল ভাজি করার জন্য এখানে আমি পটলটা ছিলে নিচ্ছি। পটল ছিলে তারপর হচ্ছে কেটে নিব। তো আজকে শুক্রবারের ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করতেছি। তো আমি শুক্রবার হচ্ছে পটল ভাজি করেছিলাম আর গরুর মাংস রান্না করেছিলাম। তো সেই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করতেছি। তো যদি ভালো লাগে তাহলে আমার ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন আর লাইক দিয়ে আমার ভিডিওটা কন্টিনিউ করুন। তো এদিকে আমি কোটাকাটা করতেছি আর আমার বিড়াল সোনা তো বারবার এসে উকি চুকি মারতেছে। ওর তো মানে কাজই, আমি যেখানে কাজ করব সেখানেই ওনাকে যেতে হবে, আমি কি কাজ করতেছি সেগুলো ওনাকে দেখতে হবে। তো যাই হোক, আমি কাটাকাটি করে নেই আর আপনাদের সাথে কিছু কথা শেয়ার করি। তো আমাকে গত ভিডিওতে সুলতার হেসেল চ্যানেল থেকে দিদি ভাই কমেন্ট করেছিলেন যে আমি ইউটিউব থেকে কতদিন মানে আমার চ্যানেলটা মনিটাইজেশন হওয়ার কতদিন পরে পেমেন্ট পেয়েছি। তো দিদি ভাই, তোমার উদ্দেশ্যে বলতেছি, আমি অ্যাকচুয়ালি এখনও কোনো পেমেন্ট পাই নাই, কারণ আমার চ্যানেলটা মনিটাইজেশন হওয়ার পরে আমার যা ভিউর পরিমাণ, তো এই পরিমাণ ভিউতে কিন্তু মানে আশানুরূপ টাকাটা পাওয়া যায় না। তো সেজন্য আমি এখনও ইউটিউব থেকে তেমনভাবে পেমেন্ট তো মানে পাই নাই। তো ইনশাআল্লাহ যদি কখনো পেমেন্ট পাই অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। ইউটিউব থেকে পেমেন্ট পাওয়া কিন্তু সহজ কথা না, এটার জন্য অনেক কাঠখড় পোড়াতে হয়। তো আমার তো অনেক চেষ্টার পরে চ্যানেলটা মনিটাইজেশন হয়েছে, কিন্তু এখনও আমি পেমেন্ট পাই নাই। তো যেই ভাবে মানে যেরকম ভিউ হচ্ছে তো সেই পরিমাণে আমাকে ইউটিউব থেকে আর কি পেমেন্ট দিতেছে, মানে আমার অ্যাকাউন্টে জমা পড়তেছে। তো যখন তোলার মতো হবে তখন তুলবো। তো এই ওনারা যে পরিমাণে আমাকে পেমেন্ট দিচ্ছে সে মানে বলার মতো না। আমি যে আমার চ্যানেলটা চালানোর জন্য আমি যে ওয়াইফাই লাইনটা চালাই, এই ওয়াইফাই লাইনের বিলটাও আমার আসে না এই ইউটিউব থেকে। তো আমি যাই মানে এখানে আমি যে ওয়াইফাই লাইনটা চালানোর জন্য যে টাকাটা ইনভেস্ট করতেছি, তো আমার এই ইনভেস্টের টাকাটাও কিন্তু আসতেছে না ইউটিউব থেকে। তো অনেক মানে মাঝে মাঝে না মনে হয় যেন আর চ্যানেল চালাবো না, চ্যানেলটা ছেড়ে দিব, কিন্তু পারতেছি না, অনেকটা আর কি মায়ায় পড়ে গেছি, সেজন্য আর কি চ্যানেলটা ছাড়া সম্ভব হচ্ছে না।
তো এই ফাঁকে আপনাদেরকে আরেকটা ভিডিও শেয়ার করে নিচ্ছি আপনাদের সাথে। তো এটা হচ্ছে আমি গত দুদিন আগে, I mean বুধবার আমি সন্ধ্যার সময় আইসক্রিম বানিয়েছিলাম। তো আইসক্রিম বানানোর ভিডিওটা আপনাদের সাথে একটু শেয়ার করতেছি। রান্নার ফাঁকে আমি কিন্তু আইসক্রিমটা খেয়েছি, তো সেই ভিডিওটা আপনাদের সাথে একটু শেয়ার করব। তো এখানে আমি এখানে আজকে হচ্ছে অরেঞ্জ ললি যে আইসক্রিমটা পাওয়া যায় সেই আইসক্রিমটা বানিয়েছিলাম। তো এখানে আমি প্রথমে পানি দিয়ে দিয়েছি। এখানে প্রায় 700 গ্রাম পরিমাণ পানি নিয়েছি আমি। তো 700 গ্রাম পানিতে আমি পরিমাণ মতো চিনি দিয়ে দিয়েছি আর দিয়ে দিয়েছি আর তো এখানে আমি 1 টেবিল চামচ কর্নফ্লাওয়ার দিয়েছি। তো আমি কর্নফ্লাওয়ার দিয়ে পানিটা জাল করে তারপর হচ্ছে চুলা থেকে নামিয়ে রেখে দিয়েছি একটা বলক আসার পরে। তো পানিটা আমি নেড়ে চেড়ে ঠান্ডা করে নিয়েছি। আর এখানে আমি দুইটা মালটা কেটে নিচ্ছি। তো এখন যেহেতু গরমের সিজন, এখন কিন্তু কমলাটা পাওয়া যায় না, তো মালটা কিন্তু অনেকটাই অরেঞ্জ ফ্লেভারটাই আসে মালটা থেকে। তো আমি মালটাটাই দিয়ে দিয়েছি। তো এখানে মালটাটা দুই ভাগ করে কেটে তারপর চিপে চিপে মালটার রসগুলো বের করে নিচ্ছি। তো আমার দুইটা মালটা দিয়েই অনেক সুন্দর আইসক্রিমটা হয়েছে। তো আমার কর্নফ্লাওয়ার মিশ্রণের যে পানিটা, এটা সম্পূর্ণ ঠান্ডা হয়ে গেছে। তো ঠান্ডা হওয়ার পরে এখানে আমি মালটার যে জুসটা, সেই জুসটা এখানে দিয়ে দিলাম। তো দেখুন কালারটাও কিন্তু চেঞ্জ হয়ে গেছে। আর আইসক্রিমটা খেতে মাশাআল্লাহ এত ভালো হয়েছে, একদম দোকানে যে আইসক্রিমটা পাওয়া যায় লেমন ললি, তারপর হচ্ছে অরেঞ্জ ললি যে আইসক্রিমটা পাওয়া যায় না, একদম দোকানের মতো টেস্ট হয়েছে, ভীষণ ভালো লেগেছে খেতে। তো দোকান থেকে কিন্তু মানে এই ধরনের একটা আইসক্রিম কিনতে গেলে 20 টাকা লাগে। তো আমি এখানে দুইটা মালটা দিয়ে কিন্তু 6টা আইসক্রিম এখানে বানিয়েছি। আরও যে যতটুকু মিশ্রণ ছিল আরও 4টা আইসক্রিম হতো, তো প্রায় 10টার মতো আইসক্রিম হয়ে যেত। তো আমার এখানে হিসাব করতে গেলে কিন্তু 200 টাকা লাগতো এই 10টা আইসক্রিম কিনতে। তো দুইটা মালটা দিয়ে কিন্তু আমি 200 টাকার আইসক্রিম বাড়িতেই বানিয়ে নিয়েছি। তো এরপরে এই যে এটা এই ভিডিও হচ্ছে আজকে যখন আমি আইসক্রিমটা খেয়েছি তখন আইসক্রিমটা এই যে বের করে একটু পানিতে ভিজিয়ে রেখেছিলাম কিছু সময়। তো ভিজিয়ে তারপর হচ্ছে একটু আইসক্রিমের কাপ থেকে আইসক্রিমটা একটু আলগা করে নিয়েছি। তা না হলে কিন্তু মানে জোর দিয়ে যদি টানতে যাই তাহলে কিন্তু উপর থেকে কাঠিটা চলে আসবে, কিন্তু আইসক্রিমটা বের হবে না। সেজন্য একটু পানি দিয়ে আগে আর কি আলগা করে নিয়েছে। এই যে দেখুন কি সুন্দর হয়েছে আইসক্রিমটা। তো খাওয়ার ভিডিওটা আর আপনাদের সাথে শেয়ার করতে পারিনি, আমার বাচ্চারা এক একজন এক এক দিকে চলে গেছে আইসক্রিমটা নিয়ে।
তো এরপরে হচ্ছে আইসক্রিম খাওয়া দাওয়া শেষ করে তারপরে রান্নার কাছে চলে এসেছি। এই যে আমি গরুর মাংসটা ধুয়ে চুলায় অলরেডি বসিয়ে দিয়েছি। তো এরপরে আমি এখানে পেঁয়াজ দিয়ে দিয়েছি, পেঁয়াজটা আমি স্লাইস করে কেটে নিয়েছি। কি হচ্ছে গরুর মাংসটা আমি হাতে মেখেই রান্না করব। তো এখানে হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, আদা রসুন পেস্ট আর হচ্ছে গরম মশলা, তেজপাতা দিয়ে তারপর সামান্য সয়াবিন তেল দিয়ে দিয়েছি। এরপরে হচ্ছে হাতে মেখে প্রায় 5-7 মিনিট সময় নিয়ে আমি মাংসটা মেখে নিয়েছি। এভাবে হাতে মেখে গরুর মাংসটা রান্না করলে কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। তো আমি সচরাচর দেখা যায় এভাবে গরুর মাংসটা রান্না করি হাতে মেখে, আর হাতে মেখে মাংসটা রান্না করলে খেতে বেশি ভালো লাগে। আবার মাঝে মাঝে দেখা যায় আমি এভাবে মানে মাংসের উপরে মশলাটা দিয়ে তারপর হচ্ছে খুন্তি দিয়ে নেড়ে দিই, ওইভাবেও রান্না করি। তবে আমার কাছে না এই হাতে মাখা মাংসটাই খেতে বেশি ভালো লাগে। তো মাঝে মাঝে মানে এক এক সময় এক এক রকমভাবে রান্না করি, যখন যেরকম মন চায় সেভাবে আর কি রান্নাটা করে নেই। তো এদিকে মাংসটা রান্না বসিয়ে দিয়েছি এক চুলা, আরেক চুলা আমি ভাতটাও রান্না করে নিয়েছি। আর শুক্রবার যেহেতু সবাই মানে পুরুষ মানুষগুলো বাড়িতে থাকে, তো তাদের কিন্তু টাইমলি খাবারটা দিতে হয়। ওনারা নামাজ কালাম পড়ে এসে খাবারটা খায়, তো সেজন্য আর কি নামাজের আগে রান্নাটা কমপ্লিট করার চেষ্টা করি। বন্ধুরা, আমি আমার ইউটিউব পেমেন্ট সম্বন্ধে যতটুকু বললাম, একটা ভিডিওতে যদি 1000 ভিউ হয় তাহলে ইউটিউব থেকে $1 পাওয়া যায় আর কি। তো ভিডিওতে 1000 ভিউ হবে তো দূরের কথা, 500 ভিউ যদি টেনে মেনে হয়, এর বেশি তো হতেই চায় না। তো আমার কথা হচ্ছে যে যদি 1000 ভিউ হলে ওনারা যদি $1 দেয়, তো আমাদের বাংলাদেশের টাকা হিসাব করতে গেলে $1 আসে হচ্ছে গিয়ে 100 প্রায় 10 টাকা না যেন 12 টাকা, আমার সঠিক জানা নেই। তো ওনারা কিন্তু আমার যেহেতু দুই একটা ভিডিওতে 500 ভিউ হয়, তো সেক্ষেত্রে কিন্তু ওনারা অর্ধেক পেমেন্ট দিতেই পারে, কিন্তু তা ওনারা দেয় না, ওনারা খুবই কম দেয়। মানে কি যে বলবো, মানে বলার মতো কোনো ভাষা নেই। তো এত কষ্ট করে তারপরে চ্যানেলটা ছাড়তে মন চায় না, তা না হলে কিন্তু ছেড়েই দিতাম। এত প্যারা নেওয়া যায় না, অনেক কষ্ট করতেছি এই চ্যানেলের পিছনে। তো বন্ধুরা, আমি কিন্তু এদিকে মাংসটা পাশে চুলায় বসিয়ে দিয়েছি, আর এ চুলায় হচ্ছে পটল ভাজি করে নিচ্ছি। তো আমার কাছে না পটল ভাজিটা খেতে ভীষণ ভালো লাগে। এর আগেও একটা ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করেছি পটল ভাজি, তো আজকেও আপনাদের সাথে শেয়ার করতেছি। তো সেদিন পটল ভাজিটা খেয়েছি, আমার কাছে ভীষণ ভালো লেগেছে, সেজন্য আজও ভাজিটা করলাম।
তো পটল ভাজি আমি যখন পটল ভাজিটা খাই মনে হয় যেন পটল ভাজি দিয়ে আমি সবটা ভাত খেয়ে নিতে পারবো, এত ভালো লাগে আমার কাছে পটল ভাজিটা। তো এদিকে মাংসটাও কষিয়ে তারপর হচ্ছে ঝোলের পানিটা দিয়ে দিয়েছি। এটা মাংসটা অনেকটাই হয়ে গেছে। আমি গ্যাসটা হাই ফ্লেমে রেখে তারপর হচ্ছে মাংস ঝোলটুকু শুকিয়ে নেব, কেননা আজকে আমি মাংসতে তেমন ঝোল রাখবো না, একটু ভুনা টাইপের করবো মাংসটা। আর এদিকে কিন্তু পটল ভাজিটাও আমার হয়ে গেছে, আমি পটল ভাজিটা নামিয়ে নেব। আর মাংসটা চুলা আবার চেঞ্জ করে দিলাম, কারণ এই চুলায় কিন্তু আমার নাড়াচাড়া খুবই সমস্যা হয়। আমি এর আগের ভিডিওতে বলেছি আমার ওই চুলাটা হচ্ছে বেসিংয়ের আড়ালে পড়ে গেছে। তো এদিকে হচ্ছে আমি খাওয়া দাওয়াটা করে নেব রান্নাবান্না শেষে। তো রান্নাবান্না যার জন্য তাড়াহুড়ো করে করেছে আপনাদের ভাইয়ার জন্য। তো উনি তো নামাজ পড়ে আর বাড়িতে আসেই নাই, উনি কোথায় যেন গেছে আমাকে বলেও যায় নাই। তো উনি আর দুপুরে খাওয়া দাওয়া করেই নাই, একদম রাতে এসেছে বাসায়। তো এদিকে আমরা হচ্ছে সবাই মিলে খেয়ে নিচ্ছিলাম, আমি, আমার বাচ্চারা, আমার শাশুড়ি মা সবাই মিলে একসাথে বসে খেয়ে নিচ্ছি। তো বন্ধুরা, যারা আমার চ্যানেলটি আজই প্রথম ভিজিট করেছেন, আজই প্রথম আমার ভিডিওগুলো দেখতেছেন, তারা চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশনটি সিলেক্ট করে রাখবেন, তাহলে যখন আমি নতুন ভিডিও আপলোড করবো সঙ্গে সঙ্গে নোটিফিকেশন আপনাদের কাছে চলে যাবে, তখন আপনারা আপনাদের সময় সুযোগ মতো আমার ভিডিওগুলো দেখে নিতে পারবেন। আর যারা আমার ফেসবুক পেজ থেকে আজকে আমার ভিডিওটি দেখছেন, তারা চাইলে আমার পেজটি ফলো দিয়ে রাখতে পারেন। তো অলরেডি যারা এই কাজগুলো করে দিয়েছেন তাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। তা আমি তো পটল ভাজি দিয়ে খেয়ে নিয়েছি, তারপর শাকের তরকারি ছিল, শাকের তরকারিটাও খেয়ে নিলাম। এখন হচ্ছে মাংসতে যত হাড় গোড় ছিল সব নিয়ে নিয়েছি। আমার কাছে না মাংসতে একদম যে পিওর যে মাংসটা সেটা খেতে ভালো লাগে না, আমার কাছে হাড় চবড়ি এগুলো খেতেই বেশি ভালো লাগে। তো বন্ধুরা, অনেকে আছেন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার ভিডিওর নিচে এসে কমেন্ট করেন, বন্ধু হয়ে পাশে আছে, পাশে থাকবেন, এই ধরনের কমেন্ট আপনারা করবেন না। আমি এর আগের ভিডিওতে বলেছি, আজও বলে দিচ্ছি, এ ধরনের কমেন্ট যদি করেন তাহলে কিন্তু আপনাদেরকে আমি ব্যাক দিব না। আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার কমিউনিটি পোস্টে এসে ছোট্ট একটা কমেন্ট করে যাবেন, তাহলে আমি গিয়ে ব্যাক দিয়ে আসবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।